আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হজরত জুনায়েদবাগদাদী (রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ আধ্যাত্মিক শিক্ষক। তার বিনয়, জ্ঞান এবং মানুষের প্রতি অপার ভালোবাসা তাকে আউলিয়াদের মধ্যে এক বিশেষ স্থান দিয়েছে। এই ঘটনাটি তার হৃদয়ের সেই অপার ভালোবাসা এবং আল্লাহর ক্ষমার শক্তিকে তুলে ধরে। এক শীতের রাতে হজরত জুনাইদ রহমতুল্লাহ আলাহির কুটিরের বাইরে এক চোর এসে পৌঁছাল। তার উদ্দেশ্য ছিল সিঁধ কেটে ভেতরে প্রবেশ করে কিছু চুরি করা। অনেক কষ্ট করে সে ঘরের ভেতরে প্রবেশ করল, কিন্তু হতভাগ্য চোরটি ঘরের ভেতর ঘুরে দেখল শায়েখের ঘরে দুনিয়াবি মূল্যবান কোনো কিছুই নেই। সম্পূর্ণ খালি হাতে হতাশ হয়ে সে আবার সিঁধের কাছাকাছি পৌঁছাল, যেন পালিয়ে যেতে পারে। হজরত জুনায়েদবাগদাদী (রহমতুল্লাহ আলাইহি ঘরের এক কোণে বসে সব দেখছিলেন। তার হৃদয় চোরটির প্রতি দয়া হল। তিনি ভাবলেন, এই শীতের রাতে লোকটি এত কষ্ট করে ঘরে ঢুকল, কিন্তু এখন খালি হাতে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। চোর যখন সিঁধের কাছাকাছি, ঠিক তখন জুনাইদ রহমতুল্লাহ আলাহি শান্ত কণ্ঠে বললেন, এই দাঁড়াও। লোকটি চমকে উঠে পেছনে তাকাল। চোর তাড়াহুড়ো করে পালাতে পারবে না ভেবে দাঁড়িয়ে রইল। সে তখন ভয় ও লজ্জায় জড়সড়। হজরত জুনাইদ রহমতুল্লাহ আলাইহি কাছে এসে বললেন, খালি হাতে ফেরত যাচ্ছ কেন? চোর বিস্মিত হল এবং বলল, নেওয়ার মতো কিছুই খুঁজে পাইনি। জুনায়েদবাগদাদী তখন এক অভাবনীয় কাজ করলেন। তিনি বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভেতরে গেলেন এবং কিছুক্ষণ পর মাটির একটি পাত্র হাতে নিয়ে এলেন। তিনি পাত্রটি চোরকে দিয়ে বললেন, এটাই নিয়ে যাও। চোর অবাক হয়ে বলল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি মৃদু হাসলেন এবং বললেন, আমি যা করি তুমিও তাই করবে। চোর বলল, আপনি কি করেন? জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি উত্তর দিলেন, আমি অজু করি। লোকটি তখন করুণ কণ্ঠে বলল, আমি তো অজু করতে পারি না। জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি বললেন, এসো, আমি শিখিয়ে দেই। তিনি স্নেহভরে লোকটিকে অজু করার পদ্ধতি শিখিয়ে দিলেন। অজু শেখার পর লোকটি আবার জিজ্ঞাসা করল, অজু করে আমি কি করব? জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি বললেন, আমি যা করি তুমিও তাই করবে। লোকটি তখন বলল, আমি তো নামাজ পড়া জানি না। জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি বললেন, এসো, আমি নামাজ শিখিয়ে দেই। তিনি জায়নামাজে দাঁড়ালেন এবং লোকটিকে পাশে দাঁড় করালেন। এরপর অত্যন্ত মনোযোগের সাথে তাকে নামাজ আদায় করতে শেখালেন। নামাজ শেষ হবার পর হজরত জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহি কায়মনো বাক্যে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তাকে তোমার জায়নামাজে দাঁড় করিয়েছি। আমার এইটুকুই ক্ষমতা ছিল। আমার ক্ষমতা এখানে শেষ। তার মনের উপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতা শেষ নেই। তুমি তার মনকে পরিশুদ্ধ করো, তাকে পাপকাজ থেকে বিরত রেখো। দোয়া শেষ হবার পর লোকটি হাও মাউ করে কেঁদে উঠল। সারা জীবনে কৃতকর্মের জন্য তার হৃদয় অনুশোচনায় ভরে গেল। পবিত্র জীবনের জন্য অনুশোচনা বোধ এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা তাকে গভীর প্রশান্তি এনে দিল। লোকটি কাঁদতে কাঁদতে একসময় শান্ত হল এবং অনুভব করল আল্লাহ তাকে ক্ষমা করেছেন। প্রিয় ভিউয়ার্স, হজরত জুনায়েদবাগদাদী রহমতুল্লাহ আলাহির এই ঘটনা আমাদের এক গভীর শিক্ষা দেয়। বিশাল বড় ভুল বা পাপ করার পরও ক্ষমালাভের জন্য সাত সমুদ্র পানির দরকার নেই, বরং আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা এবং চোখের কয়েক ফোঁটা পানি যথেষ্ট, যদি সেই কান্না হয় হৃদয়ের গভীরতম অনুশোচনা থেকে।
আল্লাহ আমাদের সকলকে তার পথে ফিরে আসার এবং তার ভালোবাসায় নিজেদের জীবন পরিশুদ্ধ করার তাওফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।